আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর একটা নতুন ভিডিও, একদম আনকমন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন একটা গাছের টুম আছে, টুকরা আছে, এই টুকরাটা বিভিন্ন রূপ, এমন একটা ডিজাইন করবে, এমন একটা রূপ দিবে যেটাকে আপনি মানে মনে চাইবে যে আসলে নয়, কাজ দিয়ে মানুষের আসলে প্রকৃত পরিচয়, কাজেই মানুষের পরিচয় হয়। দেখুন প্রথমে এই গাছটাকে সুন্দর করে চেটে নিচ্ছে, কেটে নিচ্ছে, যাতে করে বেশি মানে যেটা অপ্রয়োজ্য অংশগুলো আছে এগুলো পেলিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। তারপর দেখতে পারবেন সে এমন একটা লুক দিবে, এমন একটা ডিজাইন করবে যেটাকে আপনার মানে চোখ দাদানো আর কি। আর মানুষের কর্মই মানুষকে বাঁচিয়ে রাখে। দেখুন আস্তে আস্তে সেই শিল্পকর্মটাকে ফুটিয়ে তুলতেছে, ঠিক আছে। আপনারা হয়তো দেখতে দেখতেছেন এইটা শিল্পকর্ম করতে এই লোকটার অনেক দিন সময় লাগতেছে। আর সময় লাগার এই জিনিস যে কোনো একটা সুন্দর করে একটা এক সিংহাসন তৈরি করতেছে। সিংহাসনটার উপরে থাকবে একটা ঈগল পাখি, যাতে করে দেখতে গর্জিয়াস লাগে। তো এই বিষয়টাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন। তো আপনাদের কাছে ওই লোকটার কাজটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে, একটুও যদি আপনার মনে ধরে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সুন্দর কাজ দিয়ে কাজের প্রশংসা না করে আমি পারছি না, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগছে এটাই আমার সবচেয়ে বড় প্রত্যাশা। দেখুন প্রতিটা কাজ যেন খুব নিখুঁত দক্ষতায় করতেছে। মানুষের মন জয় করতে কিন্তু আসলে কিছু কাজই যথেষ্ট। মানুষ তার কর্মেই বেঁচে থাকে। কেউ জন্মগত কাজ নিয়ে জন্ম হয়ে কেউ কিন্তু জন্মের আগে কিন্তু কেউ কাজ শিখে আসে না, আস্তে আস্তে কিন্তু এই কাজটা দুনিয়াতে শিখে। আর সুন্দর কাজ দিয়ে কিন্তু মানুষ তার সমাজের মাঝে প্রতিষ্ঠিত হয়ে থাকে। তো এই কাজটা আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই শেষ পর্যন্ত লুকটা দেখুন। চাইনার যে গেট পিরামিড এটা আদলে করছে এবং এটা চেয়ার করছে, দেখতে যেন নয়ন জোড়ানো অবস্থা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। তো ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।